বলি, দরুদ শরীফ বলি। ওই দরুদ শরীফ যেটাকে বলা হয়, ওটা হচ্ছে যেখানে সালাত থাকবে, সালাম থাকবে। কি থাকবে?
সালাত থাকবে,
সালাত থাকবে এবং সালামও।
থাকবে।
সালাত থাকতে হবে, সালামও থাকতে হবে। এই সালাত এবং সালামের মাধ্যমে দরুদ পড়তে আদেশ করেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক স্পষ্ট করেছেন, বান্দারা, আমি আমার নবীর উপর রহমত নাযিল করি অনবরত। ফেরেশতারা দরুদ পাক চর্চা করেন, আমি আল্লাহ তোমাদের আদেশ করি, তোমরা দরুদ পড়ো, সালামও পড়ো। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমার বান্দারা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ। রব্বুল ইরশাদ করলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ জাল্লা শানুহু, ওয়া মালাইকাতাহু, এবং আল্লাহর সমস্ত ফেরেশতারা, অসংখ্য ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পড়েন। কি পড়েন? কথা বলেন, কি পড়েন? সালাত পড়েন। এই সালাত শব্দের অনেক অর্থ আছে না নাই? জোরে কোন, আছে না নাই? এই সালাত যখন বান্দা পড়ে আল্লাহর জন্য, তখন অর্থ হয় নামাজ। কি হয়? সালাত যখন বান্দা আল্লাহর জন্য পড়ে, তখন অর্থ হয় নামাজ। আমরা নিয়ত করি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, আমি নিয়ত করেছি আল্লাহর জন্য নামাজ পড়তে। তাহলে বান্দার সাথে যখন, আল্লাহর সাথে যখন বান্দা যখন সালাত পড়ে, তখন অর্থ হয় কি? কথা বললে অর্থ হয় কি? আবার সেই সালাত যখন আল্লাহর সাথে সম্বন্ধ হয়, তখন অর্থ হয় রহমত নাজিল করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, আমি সালাত পড়ি আমার নবীর উপর, আমার বন্ধুর উপর আমি সালাত পড়ি। এখানে সালাত পড়া মানে নামাজ পড়া নয়। সালাত পড়া মানে আল্লাহ নামাজ পড়েছেন এমন নয়।
নামাজ।
আমরা সালাত পড়লে অর্থ হয় নামাজ। আমরা সালাত পড়লে আল্লাহর জন্য অর্থ হয়ে যায় নামাজ। আবার আল্লাহ যদি বলে আমি সালাত পড়ি আমার নবীর উপর, তখন নামাজ হবে না, তখন নামাজ হবে না। তখন অর্থ হবে আমি আল্লাহ আমার নবীর উপর দরুদ শরীফ সালাত পড়ি মানে রহমত নাজিল করি। আল্লাহ নবীর উপর অনবরত রহমত নাজিল করি, দয়া নাজিল করি, নিয়ামত নাজিল করি। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যত কিছু দেওয়ার মতো আছেন সবটুকুন আল্লাহ নবীর উপর নাজিল করেন, রহমত বর্ষণ করেন। আবার সেই সালাত যখন ফেরেশতাদের সাথে সম্বন্ধ হলো, ফেরেশতারাও সালাত পড়েন নবীর উপর, ঠিক কিনা? ফেরেশতারাও সালাত পড়েন নবীর উপর। এখন অর্থ কেমন হবে? অর্থ হবে ফেরেশতারা আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করে।
ফেরেশতারা নবীর উপর দরুদ শরীফ পাঠ করেন। আবার ফেরেশতাদের সাথে সম্বন্ধ যদি বান্দার সাথে হয়, তখন ফেরেশতারা ইস্তেগফার পাঠ করেন, ক্ষমা চান কার কাছে? আল্লাহর কাছে। এখন নবীর উপর যখন ফেরেশতারা সালাত পড়েন, অর্থ হয়ে যাবে দরুদ শরীফ পাঠ করেন আদবের সাথে, শ্রদ্ধার সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলেন। এই জন্য সালাতুল জানাজা আছে না নাই? জানাজার নামাজ পড়ি না? এই জন্য সালাত শব্দের অনেক অর্থ রয়েছে। একটা শব্দ ব্যবহারের পদ্ধতিগত কারণে বিভিন্ন অর্থ দেয়, বিভিন্ন অর্থ দেয়। রব্বুল আলামিন ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রব্বুল আলামিন ইরশাদ করেন, আমার বান্দারা শোনো, হে ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার মুমিন বান্দারা, সাল্লু, তোমরা দরুদ পড়ো। কি পড়ো? সাল্লু, তোমরা সালাত পড়ো, তোমরা সালাত পড়ো। আলাইহি, আই আলান নবী, আমার নবীজির উপর তোমরা সালাত পড়ো, অর্থাৎ দরুদ শরীফ পড়ো। ওয়াসাল্লিমু, এবং সালাম দাও। শুধু দরুদ পড়লে, সালাত পড়লে হবে না। আল্লাহ বলছে, আমি সালাত পড়ি, আমি রহমত নাযিল করি আমার নবীর উপর, আমার ফেরেশতারা সালাত পড়েন, কিন্তু তোমরা মুমিনরা শুধু সালাত পড়লে হবে না, তোমাদের সালাতও পড়তে হবে, সালামও দিতে হবে। সাল্লু আলাইহি, তোমরা নবীর উপর সালাত পড়ো, দরুদ পড়ো। শুধু সালাত নয়, ওয়াসাল্লিমু, এবং সালাম দাও। কি দাও? কথা বলেন না, কি দাও? তাসলিমা। তাসলিমা বলে তিনি বললেন, আমার নবীর উপর সালাম দিবে কেমনে? আল্লাহ নবীর উপর সালাতু সালাম পড়বে, দরুদ শরীফ পড়বে, সালাম দিবে আদরের সাথে, শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে। তাসলিমা মফউলে মুতলাক লিতাকিদ। আল্লাহ এখানে তাকিদ দিলেন, তাগাদা দিলেন, বান্দা আমার নবীর উপর দরুদ পড়বে, আমার নবীর উপর সালাম পড়বে, ওই দরুদ এবং সালাম আদব বেয়াদবি করে হবে না, অসম্মান করে হবে না, অসম্মানজনক হবে না, সম্মানের সাথে, আদবের সাথে, শ্রদ্ধার সাথে আমার নবীর উপর সালাত এবং সালাম পাঠ করো। জোরে বলুন সুবহান। এই জন্য আমরা যখন দরুদ পড়ি, ওযুর সাথে বলি, সালাম বলি, ওইদিকে সালাম দিই, আদরের সাথে সালাম দিই, অনেক সময় বসেও সালাম দিই, দাঁড়িয়েও সালাম দিই, নামাজও নবীর সালাম আছে না নাই? জোরে বল, আছে না নাই? নামাজও নবীর সালাম আছে। এই নামাজটা পড়ি কার জন্য? ওই নামাজটা পড়ি আল্লাহর জন্য। আল্লাহ বলছেন, বান্দা, আমার জন্য নামাজ পড়েছো, ওই নামাজে যখন তোমরা নামাজের মধ্যে কেরাত পড়লা, সূরা পড়লা, তাসবিহ পড়লা, সুবহান রাব্বিয়াল আযীম পড়লা, সুবহান রাব্বিয়াল আলা পড়লা, সামি আল্লাহু লিমান হামিদা বললা, রব্বানা লাকাল হামদ বললা, আরো অনেক ওসিলা পড়েছো, তাসবিহ পড়েছো, তিলাওয়াত পড়েছো, কোরআন পড়েছো, সূরা ফাতিহা পড়েছো, দরুদ পড়েছো, অনেক কিছু পড়েছো, যত কিছু পড়েছো, তত কিছুর মধ্যে ভুল ত্রুটি হলে আমি আল্লাহ তোমাদের মাফ করতে পারি আমার নবীজির সালামের উসিলায়। আমার নবীকে তোমরা নামাজের সালাম দিয়ে দিলাম, ওই নামাজের সালাম হবে। ওই নামাজে যখন আমরা নামাজ পড়ি কার জন্য, ওই নামাজের নবীকে সালাম দিয়ে শিরিক হয়নি? কথা বলেন। ওই নামাজে নবীকে সালাম দিয়ে শিরিক হয় না, বরঞ্চ ইচ্ছা করে সালাম না দিলে ঈমান থাকবে না, ঠিক কিনা? ঈমান থাকবে না, ইচ্ছা করে ইনকার করে সালাম অস্বীকার করা যাবে না। আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহ নবী শিখাই দিলেন, বান্দা শোনো শোনো, নামাজ পড়লা, আল্লাহর জন্য নামাজ পড়েছো, যখন নবীকে সালাম দিবে, ওয়াহাদুর ফি কলবিকান নবী, নবীকে সালাম দেওয়ার সময় আল্লাহ নবীকে তোমার কলবে হাজির করে নাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে তোমার কলবে হাজির করে নাও। আল্লাহ নবীকে হাজির করে তুমি সালাম দাও। আমার নবীর সালামের উসিলায় আমি আল্লাহ তোমার ভুলে ভরা ত্রুটিতে ভরা ওই নামাজ আমি আল্লাহ কবুল করে নেব। তোমার জীবনে গুনাহ মাফ করতে পারে কে? জোরে বলেন কে? আমার বাইরে খেয়াল করেন, আল্লাহ নবীর উপর দরুদ এবং সালাম, সালাতু সালাম, সালাতু সালাম পড়তে আদেশ করেছেন কে? ওই সালাতু সালাম আমরা নামাজের জন্য পড়ি। মাহফিলও আছে না নাই? বলেন আছে না নাই? মাহফিলের সূচনায় আমরা দরুদ পড়ি, সালাম পড়ি, মাহফিলের মাঝখানেও দরুদ পড়ি, মাহফিলের শেষে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা পড়ে আমরা আদবের সাথে, শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে আল্লাহ নবীকে, আমার নবীর সালাতু সালামকে আমাদের 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা মাহফিলের জন্য ওসিলা বানাই দিলাম কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু সালামকে আমরা ওসিলা বানাই দিলাম, নবী সাল্লাল্লাহু সালামকে আমরা ওসিলা বানাই দিলাম। এই জন্য দরুদ পড়লে ওই দরুদ হবে দরুদ যেখানে সালাত থাকবে, সালামও থাকবে। সালাত এবং সালাম দুটোটা যে জায়গায় থাকবে ওটার নাম দরুদ। বলেন ওটার নাম কি?
দরুদ।
দরুদের মধ্যে শুধু সালাত দিয়ে দরুদ হবে না, শুধু সালাম দিলেও দরুদ পূর্ণ হবে না, সালাতও লাগবে, সালামও লাগবে। কারণ সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, সালাত পড়ো, সালাম দাও, আদবের সাথে শ্রদ্ধার সাথে আদেশ করেছেন কে? জোরে বলেন কে?
এই জন্য আমরা বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। একটা কথা মনে রাখবেন, দরুদ ইব্রাহিম আমরা পড়ি, শ্রেষ্ঠতম দরুদ, সর্বোচ্চ দরুদ, মর্যাদাবান দরুদ, সম্মানী দরুদ, ফিস সালাত, নামাজে এর চেয়ে শ্রেষ্ঠ দরুদ আর নাই। কারণ দরুদ ইব্রাহিমের মধ্যে সালাত আছে এবং নামাজে দরুদ ইব্রাহিম শ্রেষ্ঠতম দরুদ, নামাজের জন্য শ্রেষ্ঠ। আবার নামাজের মধ্যে যেহেতু আত্তাহিয়াতের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আছে, তাহলে দরুদ ইব্রাহিমের মধ্যে সালাত আছে, আত্তাহিয়াতের মধ্যে সালাম আছে।
জি জি।
দরুদ ইব্রাহিমের মধ্যে কি আছে? সালাত আছে, আত্তাহিয়াতের মধ্যে সালাম আছে। ওই তাশাহুদটা দরুদ ইব্রাহিমের সালাত, আত্তাহিয়াতুর সালাম দুটোটা মিলে কোরআনের আদেশের সমকক্ষ, কোরআনের আদেশের পালনীয় হয়ে যায়, আদেশ অনুসরণ হয়ে যায়, সালাতও হয়ে যায়, সালামও হয়ে যায়। আল্লাহু আকবার। আর আমরা অনেকে না বুঝে অনেক রকমের কথা বলি, কেউ কটাক্ষ করি, সাবধান। দরুদ এবং সালামকে কটাক্ষ করা যাবে? বলে না যাবে? আপনি বসে পড়েন, দাঁড়িয়ে পড়েন, শুয়ে পড়েন, জিকিরটা কার? বলেন না কার? আল্লাহর জিকির। বসেও পড়া যায়, দাঁড়িয়েও পড়া যায়, শুয়েও পড়া যায়, ভেদাভেদ করার দরকার নেই। এই জন্য আমি একটা কথা বলি, যে দরুদটা বড় হোক ছোট হোক, যেখানে সালাত এবং সালাম থাকবে, ওটার নাম দরুদ। ওটার নাম কি?
দরুদ।
যেমন দেখেন, আমরা সালাতুনিয়া পড়ি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুন। তাহলে দরুদের প্রথম অংশে সালাত আছে না নাই? আবার সেকেন্ড দ্বিতীয় অংশে গিয়ে কি হয়? সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এখানে আছে দ্বিতীয় অংশে সালাম। তাহলে সালাত এবং সালাম দোনোটার সমন্বয়ে একটা দরুদ পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার। যে দরুদে সালাত আছে সালাম নাই, সালাম আছে সালাত নাই, ওটা পূর্ণাঙ্গ। আমি বলবো না যে দরুদ শরীফ জায়েজ হবে না, তা বলবো না, পূর্ণাঙ্গ হয় না, কোরআনের আদেশের আদেশ মোতাবেক হয় না, কোরআন আদেশ মোতাবেক হয় না। কোরআন পড়ে সালাতও পড়ো, সালামও পড়ো, ওই দরুদ দরুদ হবে যে দরুদের সালাতও থাকবে। কিন্তু আরেকটা জিনিস, বর্তমানে আমাদের বাংলাদেশে সব শ্রেণী, বেশিরভাগ শ্রেণীর মানুষ পড়ে ওই দরুদ শরীফটা, আমরাও পড়ি, আপনারাও পড়েন, সবাই পড়ে। একবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা এই দরুদটা বর্তমান বাংলাদেশে একেবারে প্রসিদ্ধ না? কথা বলেন ভাই, একেবারে প্রসিদ্ধ না? সবাই পড়ে না? সকল তরিকতের মানুষ, বেশিরভাগ মানুষ পড়ে না? পড়ে। কিন্তু বড় আশ্চর্য বিষয় কি জানেন? এখানেও কিন্তু সলাত আছে, সালাম নেই।
জি।
এখানেও সলাত আছে, সালাম।
সালাত আছে, সালাম নেই। সালাম নেই।
আল্লাহুম্মা সাল্লি আলা, সল্লি মানে সালাত, তাহলে সল্লি বলে সালাত পেলাম, সালাত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পেলাম।
এই পর্যন্ত কি পেলাম? সালাত। কি পেলাম?
সালাত পেলাম।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এখানে আর সালাম, কথা বলে না, সালাম। তাহলে যে দরুদের মধ্যে একটা টাইম সালামও থাকবে, সালামও থাকবে, ওটা হবে কোরআন মোতাবেক কামিল দরুদ, ঠিক না? আর সালাত আছে, সালাম নাই, সালাম আছে, সালাত নাই, ওটা হবে কোরআনের আদেশের অর্ধেক পালন হয়, অর্ধেক পালন হয় না, কামেল পরিপূর্ণ আদেশ পালন হয় না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন। যদি এমন পড়তাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, যদি এভাবে পড়তাম তাহলে ঠিক ছিল।
জি।
এভাবে বললে ঠিক ছিল।
ঠিক ছিল।
কিরকম? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। किसी तरह पैगाम पहुंचा दे बता प्यारे नबी, आ तो खाली और दरबार नबी भी दौर है। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আজকে থেকে এভাবে করে পড়বেন, সংশোধন করেন, অসুবিধা আছে? সল্লে আলা পড়ছেন, এখন সল্লে ওয়াসাল্লিম পড়বেন, আপনারাও পড়বেন।
জি, জি।
ওলামায়ে কেরামরা আজকে থেকে চর্চা করবেন কিরকম? সল্লে ওয়াসাল্লিম পড়বেন, শুধু সল্লে না। আমি বলি না, আবার সমালোচনা যাবেন না, আমি বলতেছি না যে যেটা পড়ে ওটা ভুল, ওটা আমি বলি না, আমি বলতেছি এটা অপরিপূর্ণ। কোরআনে আদেশ মোতাবেক পরিপূর্ণ নয়। পরিপূর্ণ এমন হবে, সল্লে ওয়াসাল্লিম পড়লে সালাতও হবে, সালামও হবে।
ঠিক কি না? এই জন্য এভাবে করে পড়বেন, আজকে থেকে এভাবে করে চর্চা করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আবার বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। মাশাআল্লাহ। আজকে থেকে আমরা এই দরুদ শরীফটা এভাবে করে পড়বো, পারবেন? অসুবিধা হবে? ওলামায়ে কেরামরা আমি পরামর্শ দিব এভাবে করে পড়েন। সল্লে ওয়া সাল্লিম করে পড়লে কোরআনের আদেশের সল্লু আলাইহি আমল হয়, ওয়া সাল্লিমু তাসলিমা ওটাও আমল হয়। সওয়াবটা আমি 100% পেলাম, 50% না, কত পার্সেন্ট? 100% সওয়াবটা পেয়ে গেলাম। আদেশটা বরাবর আদায় হয়ে গেল, আমলটা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যে কোরআনের মাহফিল, যে নূরে মদিনা এরাবিক একাডেমি হিফজুল কোরআন মাদ্রাসা, হাফেজ আব্দুল হক সাহেব এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, ঠিক কি না? কথা বলেন। এই হাফেজ আব্দুল হক সাহেবকে এই এলাকায় প্রথমে এনেছি আমি।
জি, জি।
আমাদের আল মুস্তাফা কবিরিয়া শাহী জামে মসজিদের ওই মাদ্রাসায় আমি এনেছিলাম। আর ওই দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত তিনি যত খিদমত করেন, যত ভালো কাজ করেন, যত নেক আমল করেন, সব নেক আমলের সওয়াব কেউ চাক আর না চাক, আমি অটোমেটিক পেয়ে যাব।
রাইট।
ঠিক না বেঠিক? কথা বলেন, ঠিক না বেঠিক? এই মৌলানা আবুল বাশার চৌধুরী সাহেবকে যত রকমের সাপোর্ট দেওয়া দরকার আমি দিয়েছি। ওনার যদি কোনো ভালো কাজ এখানে হয়, আল্লাহ যদি ইনসাফকারী হয়, আমি ওখানে সওয়াব পাবো, ঠিক কি না?
অবশ্যই, অবশ্যই।
কথা বলেন, ঠিক কি না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।